একটা গ্রাম ছিল, যে গ্রামে প্রায় 40,000 মতো জনগণ বসবাস করত। তারা ছিল খুব অভাবী। ইনকাম বলতে কোনো রকমে দিন চলে যেত। সেই গ্রামে একটা দলের নেতা মাঝে মাঝে গাড়িতে করে কিছু খাবার আর কিছু টাকা নিয়ে যেত। তারপর সেই গ্রামে গিয়ে ঘোষণা করত, আপনাদের জন্য কিছু খাবার আর কিছু টাকা নিয়ে আসা হয়েছে। তখন গ্রামবাসী এই কথা শুনে সেই গাড়ির কাছে এসে ভিড় করত। নেতা তখন তাদেরকে কিছু খাবার আর কিছু টাকা দিত। গ্রামবাসী এগুলো পেয়ে খুব আনন্দিত হতো এবং সেই নেতাকে মাথায় করে রাখত। এই গ্রামের গ্রামবাসীদের কোনো রকমের দিন চলে গেলেও এই গ্রামে সবচেয়ে বড় অভাব ছিল শিক্ষার অভাব। মানুষ অর্থের অভাবে নিজের পেট চালানোর জন্য নিজের ছেলে মেয়েদেরকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে ব্যর্থ হতো। এর পাশাপাশি সেই গ্রামের জনগণ নিজেদের এবং ছেলে মেয়েদেরকে ভালো চিকিৎসা করাতে পারত না। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি অন্য একটি দলের নেতা দেখলো এবং সে ভাবলো, এই গ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং এই গ্রামের ছেলে মেয়েদের আগামীর ভবিষ্যৎ তৈরি করার জন্য শিক্ষার দরকার এবং স্বাস্থ্যের দরকার। তখন অন্য একটি দলের নেতা কিছু পরিকল্পনা গ্রহণ করলো এবং সেই গ্রামে গেল। সেই গ্রামে গিয়ে সেই নেতা জনগণের উদ্দেশ্যে ভাষণ দিল যে এই গ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং এই গ্রামের ছেলে মেয়েদেরকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য শিক্ষার দরকার, এর পাশাপাশি এই গ্রামকে সুস্থ রাখার জন্য স্বাস্থ্যের দরকার। মানুষ অবাক হয়ে তার কাছে এসে জড়ো হলো। মানুষ বিষয়টা বোঝার চেষ্টা করলো। মানুষ দেখলো যে সেই নেতা শিক্ষা নিয়ে কিছু একটা বলছে। মানুষ তখন বিরক্ত। বিরক্ত হবে না কেন বলুন? পেটে যদি খিদে থাকে, মাথা কি ঠিক থাকে? মেজাজ কি সুস্থ থাকে? কথায় আছে না, পেট শান্তি তো জগৎ শান্তি। মানুষ তখন বিরক্ত হয়ে কয়েকজন বাদ দিয়ে সকলেই কিন্তু চলে গেল। নেতা তখন অবাক। নেতাকে তখন ভাষণ থামাতে হলো এবং নেতা সেই গ্রাম থেকে খালি হাতে ফিরে গেল। ঠিক এই গ্রামের মতো অবস্থা হলো আমাদের রাজ্যের। আমাদের রাজ্যের এখনো অধিকাংশ মানুষ পেটের জন্য ছুটে বেড়ায়। তাই সরকারও সেই সুযোগ নিচ্ছে। সরকার তাই জনগণকে কিছু খাদ্য আর কিছু টাকা দিচ্ছে। এই জন্য জনগণ সরকারকে মাথায় তুলে রাখছে। অন্যদিকে বিরোধীরা দিনের পর দিন শিক্ষা, স্বাস্থ্য, শিল্প নিয়ে কথা বলছে, কিন্তু সেইভাবে মানুষের প্রতিক্রিয়া নেই।
কি কথা কি মনে হচ্ছে যে ভুল বলছি? তেতো মনে হচ্ছে? তাহলে একবার ভাবুন যে আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যে যদি 10 দিনের জন্য রেশন বন্ধ হয়ে যায়, তাহলে তোলপাড় শুরু হয়ে যাবে। আমাদের এই রাজ্যে যদি 10 দিনের জন্য মিড ডে মিল বন্ধ হয়ে যায়, তাহলে রাস্তাঘাটে মানুষ পাগলের মতো আন্দোলন করবে। আমাদের এই রাজ্যে যদি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যায়, তাহলে সারা রাজ্যে না সমালোচনা আলোচনায় টেকা যাবে না। অথচ আমাদের এই একই রাজ্যে বিরোধীরা দিনের পর দিন শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে কথা বলছে, কিন্তু মানুষের সেইভাবে প্রতিক্রিয়া নেই। কারণ কি? কারণ হলো আমাদের এই রাজ্যকে এখনো পিছিয়ে রেখেছে নেতারা। তাই আমাদের রাজ্যের জনগণ মনে হয় সেই নেতা এবং সেই দল চাইছে যে দল এবং নেতা প্রথমে মানুষের পেট শান্ত করবে, মেজাজ শান্ত করবে, তারপরে সুন্দরভাবে তাদেরকে শিক্ষা নিয়ে কথা বলবে এবং আগামীর ভবিষ্যৎ কিভাবে তৈরি করা যায়, কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই সমস্ত কথাগুলো জনগণ শুনবে। না হলে খালি পেটে কি আর বই নিয়ে পড়তে ভালো লাগে? এটাই হয়তো জনগণ ভাবছে। আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত তুলে ধরবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।